যত আস্তে চালানো যায়, ফাস্ট না, হ্যাঁ, যত আস্তে চালানো যায় তাহলে ভারসাম্যটা, সাইকেল জানেন না তো, আপনার ভারসাম্য লেভেলটা ঠিক হবে। কান এই সোজা হবে, এবার অ্যাক্সেলারেটর করুন, গ্র্যাজুয়ালি ক্লাচ এই লেভেলে চলবে। যত স্লো চালাতে পারবেন তত আপনার কুইক ভারসাম্য লেভেল তৈরি হবে ভালো। ফাস্ট চালাইতে সবাই পারে, সাবাস। এই লেভেলে তাহলে বড় বাইক অপারেট করা আপনার জন্য সহজ হবে। এই স্লো মোশনে এই স্টেবল রাখুন, গ্র্যাজুয়ালি ক্লাচ ছাড়ুন, সাবাস। এই সাবাস, ইজি, একদম রিল্যাক্স থাকুন। এই এই প্যানিক হবো না, সাবাস, ভেরি নাইস। এই তো সাবাস, ঘোরাই, সাবাস, তাকাই, এই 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 দূরে তাকাই, দূরে তাকাই। এই স্লো চালানো শিখবো, ফাস্ট নয়। আরো আস্তে, আরো আস্তে, আরো আস্তে, আস্তে চালাইতে কষ্ট হবে, ভারসাম্য নিয়ে আপনার কাজ করতে হচ্ছে। এই তাকান, তাকান, এই এই এই, হ্যাঁ আসুন আসুন। এই ভারসাম্যটা তাড়াতাড়ি আপনার তৈরি হবে, ভারসাম্যটা লেভেল ভালো তৈরি হবে স্লো চালালে। ওকে।